আসসালামু আলাইকুম। medicine tips friend ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ঔষধটির নাম হলো রিফ ডিএক্স। রিফ ডিএক্স মূলত ক্যালসিয়াম ছয়শো মিলিগ্রাম এবং ভিটামিন ডি থ্রি চারশো আইইউ। এটি গর্ভবতী মায়েদের জন্য খুবই উপকারী। পাশাপাশি হাত পা ভেঙে গেলে আর জোড়া লাগাতে সাহায্য করে। ক্যালসিয়াম ও ভিটামিন ডি থ্রি অভাবজনিত ব্যথা দূর করে। অর্থাৎ গর্ভবতী মায়েদের ক্যালসিয়ামের অভাবজনিত সমস্যা হয়ে থাকে, তাই ক্যালসিয়ামের অভাব পূরণে রিফ ডিএক্স খুবই কার্যকরী। ক্যালসিয়াম ও ভিটামিন ডি থ্রির অভাবজনিত ব্যথা দূর করে, হাড় ক্ষয় রোধ করে, জয়েন্টে ক্যালসিয়ামের উৎস বাড়ায়, হাড়কে শক্ত করে। ক্যালসিয়াম ও ভিটামিন ডি থ্রি অভাবজনিত শরীরের সকল ব্যথা দূর করে। এই রিফ ডিএক্স ক্যালসিয়াম ও ভিটামিন ডি থ্রি অভাব পূরণে খুবই কার্যকরী। প্রাপ্তবয়স্কদের সেবনবিধি হল দৈনিক এক থেকে দুইটি ট্যাবলেট সেবন করা যায় খাবারের পরে। পার্শ্ব প্রতিক্রিয়া হলো পেট ফাঁপা, বুক জ্বলা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, পেটে হালকা ব্যথা, হালকা বদহজম দেখা দিতে পারে। ঔষধটির মূল্য হলো প্রতি পিস ট্যাবলেটের মূল্য ষোলো টাকা। ঔষধটি উৎপাদন করেছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, medicine tips friend ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।